নিকট সাফাত কামনা করা, এই জিনিসটাও শিরকের পর্যায়ে। যে আপনি ভাবছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কোনো পীর বাবাকে ধরলে হতে পারে সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সাফাত করে দিবে, হতে পারে সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী করে দিবে, কিন্তু না, কখনোই না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান। আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি যেখান থেকে ডাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবশ্যই আপনার কথা, আপনার দোয়া অবশ্যই শ্রবণ করবেন। এবং এসব মাধ্যম যারা তৈরি করে তারা অবশ্যই শিরিক করে, আর এই কারণেই ঈমান নষ্ট হয়ে যায়। অধিকাংশ মানুষ আজ এই কর্মেতে, অর্থাৎ এই মাধ্যম তৈরি করা, ওয়াসিলা তৈরি করা, এই জিনিসটা আজ খুবই প্রচলিত। তাই এটা থেকে আমাদেরকে বাঁচা অত্যন্ত জরুরি যে কাউকে মাধ্যম তৈরি না করা এবং তাদের কাছে কোনো প্রকার সাফাতের কামনা, কেননা তারা নিজেই সেদিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং তারা কিভাবে বাঁচবে সেটা নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়বে। তাই আপনার কখনো তারা সাফাত করতে পারে না। এবং সাফাত শুধু আল্লাহ রাব্বুল আলামিন যাকে অনুমতি দিবেন তিনি ছাড়া কেউ সেদিন সাফাত করতে পারবে না।